আসসালামু আলাইকুম। আমি রানা, প্রতিদিনের ধারাবাহিকতায় আবারও আপনাদের মাঝে হাজির হচ্ছি নতুন আরেকটি হাদিস নিয়ে। তো চলুন আমরা সকলেই হাদিসটি শুনি এবং হাদিস মোতাবেক জীবনযাপন করার চেষ্টা করি। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন, বনি ইসরায়েলদের মধ্যে সর্বপ্রথম অধপতন এইভাবে শুরু হইয়াছে যে এক ব্যক্তি অপর ব্যক্তির সহিত সাক্ষাতের সময় কোনো অন্যায় কাজ করিতে দেখিলে তাহাকে নিষেধ করিতেন এবং বলিতেন, দেখো তোমরা এরূপ করিও না, আল্লাহকে ভয় করো। কিন্তু তাহাদের না মানা সত্ত্বেও উপদেশদাতাগণ পূর্ব সম্পর্কের কারণে তাদের সহিত খানাপেনা ও উঠা বসা আগের মতোই করিত। যখন ব্যাপকভাবে এরূপ হইতে লাগিল তখন আল্লাহ তাআলা তাদের একের অন্তর অপরের অন্তরের সহিত মিলাইয়া দিল। অর্থাৎ নাফরমানদের অন্তর যেরূপ ছিল তাদের সহিত চলাফেরার কারণে তাদের অন্তরও ঐরূপ করিয়া দেওয়া হইল। তারপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহার সপক্ষে কুরআনে একটি আয়াত তেলাওয়াত করিলেন। অতঃপর হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব জোর দিয়া বলিলেন, তোমরা সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করিতে থাকো, জালেমকে জুলুম হইতে ফিরাইয়া রাখো, তাহাদের সৎ পথে টানিয়া আনিতে থাকো। অন্য এক হাদিসে আছে, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কসম খাইয়া বলিয়াছেন, তোমরা সৎ কাজে আদেশ ও অসৎ কাজে নিষেধ করতে থাকো, জালেমকে জুলুম হইতে ফিরাইতে থাকো এবং সত্যের দিকে টানিতে থাকো, না হয় তোমাদের অন্তরকে ঐরূপ মিলাইয়া দেওয়া হইবে যেরূপ তাহাদের করিয়া দেওয়া হইয়াছে। এইভাবে তোমাদের উপর অভিশাপ বর্ষিত হইবে যেভাবে অভিশাপ বর্ষিত হয়েছিল বনি ইসরায়েলদের উপরে। তো প্রিয় ভাইয়েরা, এই হাদিস থেকে আমরা এটাই শিক্ষা গ্রহণ করলাম যে আমরা নিজেও কখনো অন্যায় কাজ করব না এবং অন্য কেউ অন্যায় কাজ করতে দেখলে তাকে সেখান থেকে আমরা ফিরিয়ে আনিব এবং তাকে সৎ কাজের জন্য আদেশ বা উৎসাহ প্রদান করব। সবাই ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।